বিকেলের চায়ের সাথে এরকম মজাদার বিস্কিট হলে তো চায়ের আড্ডাটা দারুণ জমে যায়, কি বলেন বন্ধুরা? আর তা যদি হয় নিজের হাতের বানানো বিস্কিট। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজকে তৈরি করব বেকারি স্টাইলে Nankhatai Biscuit. বিস্কিটগুলো খেতে এত বেশি মজার হয়েছে, আপনি যে কাউকে খাওয়াবেন সে বিশ্বাসই করবে না যে আপনি এই বিস্কিট ঘরে তৈরি করেছেন। সবাই ভাববে আপনি বেকারির বিস্কিট খেতে দিয়েছেন। আশা করছি ভিউয়ার্স, আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগবে। আজকের রেসিপি বানানোর জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ সাদা আটা। আমি আটা দিয়ে রেসিপিটি তৈরি করব। আপনারা চাইলে ময়দা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। আটার মধ্যে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, দিচ্ছি সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর আটার বোলটাকে সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি আরেকটি মিক্সিং বোল। এবার মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ আইসিং সুগার। এবার নিচ্ছি হাফ কাপের একটু কম কুকিং অয়েল, কারণ এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিব, তাই ঘি এবং তেলের মাপ যোগ করলে হাফ কাপ পরিমাণ হবে। দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এবার খুব ভালোভাবে আইসিং সুগার এবং তেল মিশিয়ে নেব। এই তো মেশানো হয়ে গিয়েছে। এবার হ্যান্ড হুইক্সটি তুলে রাখব। এবার একটা চালনির সাহায্যে আটাটাকে চেলে নিব। এবার দিচ্ছি হাফ চা চামচ এলাচি পাউডার। এবার স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে সব কিছু ভালোভাবে মিশে যায়। এবার বিস্কিটের ডোটাকে সাইডে রেখে দিচ্ছি। এই তো বিস্কিট বেকিং করার জন্য একটা বেকিং ট্রে নিয়েছি। এবার ট্রের উপরে বেকিং পেপার নিয়ে নিচ্ছি। এবার বিস্কিটের ডো থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিয়েছি। এখন দুই হাতের তালুর মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ করে একটা গোল বলের মতো করে নিব। তারপর হালকাভাবে একটু চাপ দিয়ে ট্রের মধ্যে রাখব। এভাবে করে প্রতিটাকে রাখতে হবে। একটু দূরত্ব রেখে প্রতিটাকে বসাতে হবে, নয়তো বেকিংয়ের সময় একটা আরেকটার সাথে লেগে যাবে, তারপর বিস্কিটের শেপ নষ্ট হয়ে যাবে।
এবার প্রতিটা বিস্কিটের উপরে কিছুটা করে কাঠবাদাম এবং পেস্তা বাদামের কুচি দিয়ে নেব। তারপর হালকাভাবে একটু চাপ দিয়ে বাদামগুলোকে বসিয়ে নেব। এবার বিস্কিটগুলোকে ওভেনে বেক করে নেব। আমি বিস্কিটের ট্রেটাকে ওভেনের ঠিক মাঝ রেখে বসিয়ে দিয়েছি। ওভেনটাকে দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। এবার একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বারো থেকে তেরো মিনিট বিস্কিটগুলোকে বেক করে নেব। এই তো তেরো মিনিট পর ওভেন থেকে বিস্কিটের ট্রেটাকে বের করে বিস্কিটগুলোকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে। একটা কথা খেয়াল রাখবেন, বিস্কিট বেক করার পর সাথে সাথে গরম অবস্থাতে ট্রে থেকে তুলতে যাবেন না, তাহলে বিস্কিট ভেঙে যাবে। একটু অপেক্ষা করে কিছুটা ঠান্ডা হলে ট্রে থেকে বিস্কিট তুলবেন। এই তো দেখুন, আটা দিয়ে তৈরি ঘরে বানানো বিস্কিটগুলো দেখলে কেউ বিশ্বাস করবে যে এই বিস্কিটগুলো ঘরে তৈরি করা হয়েছে? আশা করি ভিউয়ার্স বন্ধুরা আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিয়ে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন সেই ভিউয়ার্স বন্ধুদেরকে বলছি, আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক অবশ্যই দিবেন। আল্লাহ হাফিজ।